ফ্রেন্ডস, আপনি যদি একজন কৃষক এবং আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী kisan সম্মান নিধি যোজনা টাকা পান, তো আপনার জন্য খুবই খুশির খবর। প্রধানমন্ত্রী kisan সম্মান নিধি যোজনার 19 নম্বর ইনস্টলমেন্টের টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে। এবার ওর মধ্যে আপনাকে চেক করতে হবে আপনার pm kisan সম্মান নিধি যোজনার আইডিটি ঠিকঠাক আছে কি নেই, মানে আপনার eKYC করা আছে কি নেই, বা আপনার ল্যান্ড স্যান্ড ইয়াস করা আছে কি নেই, বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি করা আছে কি নেই, এগুলো আপনাকে চেক করতে হবে। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে A to Z process দেখাবো যে আপনি কিভাবে নিজে বাড়িতে বসে আপনি আপনার ফোন বা কম্পিউটার থেকে কিভাবে চেক করবেন আপনার pm kisan সম্মান নিধি যোজনার অ্যাকাউন্টটি ঠিকঠাক আছে কি নেই। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তো অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যিনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, pm kisan সম্মান নিধি যোজনা আপনার অ্যাকাউন্টে ঠিকঠাক আছে কি নেই ওটা চেক করার জন্য আপনি কি করবেন, আপনি আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আর যদি আপনি ফোনে করছেন, আপনি আপনার ফোনে অবশ্যই ক্রোম ব্রাউজারটি ওপেন করে ওকে ডেস্কটপ সাইটে ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার কাছে সার্চ বার চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার সার্চ বার এখানে দেখাচ্ছে। এখানে আপনি টাইপ করবেন pm kisan লিখে লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এই পেজের লিঙ্ককে আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনি ডাইরেক্ট এই পেজে আসতে পারবেন। তো এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ফার্মার কর্নার, মানে এখান থেকে আপনি pm kisan সম্মান নিধি যোজনা টোটাল কাজটি কুইক অ্যাক্সেস করতে পারবেন। এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন eKYC option আছে। যদি আপনার pm kisan সম্মান নিধি যোজনায় আপনার eKYC না করা থাকে তাহলে আপনি এখান থেকে ডাইরেক্ট eKYCও করতে পারবেন। এখান থেকে নতুন ফার্মার রেজিস্ট্রেশন করতে পারবেন। এখান থেকে যদি আপনি নতুন রেজিস্ট্রেশন করেছেন, আপনার অ্যাপ্রুভাল হয়েছে কি না ওটা আপনি এখান থেকে চেক করতে পারবেন। এখান থেকে আপনার যদি pm kisan সম্মান নিধি যোজনায় কিছু আপডেট করতে চান আপনার আইডিতে, তো আপনি এখান থেকে ডাইরেক্ট আপডেটও করতে পারবেন। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নো your status, এখান থেকে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন এবং এখান থেকে নতুন একটা অপশন অ্যাড করেছে, আপনি আপনার মোবাইল নাম্বারও আপডেট করতে পারবেন। তো আপনার pm kisan সম্মান নিধি যোজনার আইডিটি ডিবিটি করা আছে কি নেই, বা আপনার ল্যান্ড সেন্ড করা আছে কি নেই, বা আপনার eKYC আছে কি নেই, ওটা চেক করার জন্য এখান থেকে পাচ্ছেন নো your status, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন know your status PM Kisan, মানে এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এন্টার your registration number. যদি আপনার কাছে রেজিস্ট্রেশন নাম্বার থাকে তাহলে আপনি এখানে রেজিস্ট্রেশন নাম্বার এই ক্যাপচারটি দেখে দেখে এখানে ফিল করে গেট ওটিপিতে ক্লিক করে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারেন। যদি আপনি জানেন না আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি কি, ওটা জানার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন নো your registration number, এখানে আপনি ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন নো your registration number, মানে আপনি কি জানেন না আপনার রেজিস্ট্রেশন নাম্বার? ওর জন্য আপনি সার্চ বাই, আপনি মোবাইল নাম্বার দিয়েও দেখতে পারেন, এখানে আধার নাম্বারও দিয়ে দেখতে পারেন। যদি আপনার pm kisan Samman Nidhi Yojana আইডিতে কি মোবাইল নাম্বার দেওয়া আছে ওটা যদি আপনি জানেন, তো আপনি এখানে মোবাইল নাম্বার দিয়েও আপনি আপনার আইডি নাম্বার দেখতে পারেন। আর যদি আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে আপনি আপনার আধার নাম্বার দিয়েও এখানে আপনি দেখতে পারেন। তো আমার কাছে যেহেতু মোবাইল নাম্বার আছে, আমি জানি আমার মোবাইল নাম্বার কিটা দেওয়া আছে, তো ওই নাম্বার দিয়ে আমি এখানে সার্চ করব। তো আপনি কি করবেন, এখানে আপনার মোবাইল নাম্বারটি ইনপুট করে দেবেন। মোবাইল নাম্বার ইনপুট করার পর এই ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটি দেখে দেখে আপনাকে এখানে ফিল করতে হবে। যদি আপনি এখানে ক্যাপচার বুঝতে না পারবেন তাহলে এখান থেকে আপনি ক্যাপচার রিপ্লেসও করতে পারবেন। তো আপনি এখানে ক্যাপচার দিয়ে দেবেন। ক্যাপচার দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন গেট মোবাইল, তো আপনি কি করবেন, এখানে গেট মোবাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস আসবে, আপনার ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড সেন্ড করা হয়েছে, ওই ওটিপিটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ইন্টার ওটিপি। যদি আপনার ফোনে ওটিপি না আসে তাহলে আপনি এখানে হচ্ছে রিসেন্ট ওটিপির অপশন আছে, তো আপনি এখান থেকে ওটিপি রিসেন্টও করতে পারবেন। যেহেতু আমার মোবাইলে ওটিপিটি চলে এসেছে, তো আমি কি করবো, এখানে ওটিপিটি এন্টার করে দেবো। ওটিপি এন্টার করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন গেট ডিটেলস এর অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে গেট ডিটেলস এ ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেখাবে এবং আপনার নামও দেখাবে। এখান থেকে আপনি কি করবেন, এই রেজিস্ট্রেশন নাম্বারটি কপি করে নেবেন বা আপনি এটাকে প্রিন্ট করেও রাখতে পারবেন। তো আপনি কি করবেন, এটাকে ভালো করে দেখে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি আবার হোম পেজে চলে আসবেন। আসার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে পাচ্ছেন নো your status option আছে, তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, মানে আপনি যে রেজিস্ট্রেশন নাম্বারটি কপি করেছেন ওই রেজিস্ট্রেশন নাম্বারটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো আপনি কি করবেন, ওই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে ইনপুট করে দেবেন। ইনপুট করে দেওয়ার পর এই ক্যাপচারটি দেখে দেখে আপনি এখানে ফিল করবেন। যদি ক্যাপচার না বুঝতে পারেন তাহলে এখান থেকে আপনি রিপ্লেসও করতে পারবেন। তো আপনি কি করবেন, এই ক্যাপচারটি দেখে দেখে এখানে ফিল করে দেবেন। ক্যাপচার ফিল করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন গেট ওটিপির অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে গেট ওটিপির অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, মানে আপনার pm kisan Samman Nidhi যোজনায় যে ফোন নাম্বারটি লিঙ্ক করা আছে ওই ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওই ওটিপিটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো আপনার যদি ওটিপিটি চলে আসে তাহলে আপনি কি করবেন, এখানে ওটিপিটি এন্টার করে দেবেন। ওটিপি এন্টার করার পর আপনি এখানে পাচ্ছেন গেট ডেটার অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে গেট ডেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন দেখাবে, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেখাবে, আপনার ডেট অফ বার্থ কি আছে ওটা দেখাবে, আপনার নাম দেখাবে এবং আপনার ফাদার্স বা স্পাউস নেম দেখাবে, এখানে আপনার অ্যাড্রেস দেখাবে, মোবাইল নাম্বার দেখাবে। এগুলোকে আপনি ভালো করে দেখে ভেরিফাই করে নেবেন। যদি আপনি কিছু আপডেট করতে চান তাহলে আপনি এখান থেকে ডাইরেক্ট ডিটেলস আপডেট করতে পারেন। তো আপনি কি করবেন, এটাকে দেখে হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইলিজিবিলিটি স্ট্যাটাস, তো আপনাকে এখানে ইলিজিবিলিটি স্ট্যাটাসে চেক করতে হবে আপনার অ্যাকাউন্টটি ঠিকঠাক আছে কি নেই। ওটার জন্য আপনি কি করবেন, এখানে ড্রপ ডাউন বক্স দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ল্যান্ড সেন্ডিং ইয়েস করা আছে। যদি আপনার এখানে ইয়েস করা না থাকে তাহলে আপনি pm kisan Samman Nidhi Yojana টাকা পাবেন না। তো আপনাকে অবশ্যই আপনি যদি ইয়েস করতে চান তাহলে আপনি আপনার নিকটবর্তী সিএসসি সেন্টার বা আপনি আপনার কৃষি অফিসে গিয়ে আপনি এগুলোকে ঠিক করতে পারেন। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ইকেওয়াইসি স্ট্যাটাস। যদি আপনার ইকেওয়াইসি স্ট্যাটাস এখানে ইয়েস দেখায় তো ঠিক আছে, আপনি টাকা পাবেন। যদি এখানে আপনার নো থাকে তো আপনি টাকা পাবেন না। আপনি আপনার সিএসসি সেন্টারে গিয়ে যে কোনো আপনার পার্শ্ববর্তী সিএসসি সেন্টারে গিয়ে আপনি ইকেওয়াইসি ইমিডিয়েট করে নেবেন বা আপনি ডাইরেক্ট পোর্টালে গিয়ে আপনি করতেও পারেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন Aadhaar bank account seeding status. তো আপনি এখন জানেন গভর্নমেন্টের সমস্ত স্কিমের টাকা ডিবিটি মানে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে সবার ব্যাংক অ্যাকাউন্টে আসছে। যদি আপনার ডিবিটি ব্যাংক অ্যাকাউন্টে করা না থাকে তাহলে আপনি গভর্নমেন্টের কোনো স্কিমের সাবসিডির টাকা পাবেন না। তো যদি আপনি ডিবিটি করতে চান, যদি আপনার ডিবিটি করা না থাকে কিভাবে অনলাইনের মাধ্যমে আপনি ডিবিটি করবেন, যদি আপনি কমেন্ট করে জিজ্ঞেস করেন অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও প্রোভাইড করে দেবো আপনি কিভাবে ডিবিটি করবেন, নিজে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে করতে পারবেন। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। যদি এখানে আপনার ন থাকে তাহলে আপনি অবশ্যই আপনার ডিবিটি অ্যাকাউন্টে করে নেবেন, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার এনেবল করে নেবেন। তারপর আপনি এখানে পাচ্ছেন ইকেওয়াইসি ডেট, মানে আপনি কবে ইকেওয়াইসি করেছেন ওটা আপনাকে এখানে দেখাবে। যদি আপনি আরো কিছু জানতে চান তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ডিটেলস অপশন আছে, তো আপনি কি করবেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন payment status, payment mode, bank name, account create, UTR number, আপনার ক্রিয়েট অন, মানে আপনি যে 19 নম্বর কিস্তির টাকা পাবেন ওটা এখানে আপডেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার waiting for approval state, Aadhaar mode, এগুলো আপনার এখানে নতুন দেখাচ্ছে। যদি আপনার কিস্তির টাকা 19 নম্বর কিস্তির টাকা আসবে তো আপনাকে এইরকম দেখাবে ওয়েটিং অ্যাপ্রুভাল স্টেট। যদি স্টেট অ্যাপ্রুভাল করে যায় তো আপনি ইমিডিয়েট মানে আপনি ফেব্রুয়ারি মাসে পর্যন্ত আপনি pm kisan এর টাকা আপনি পেয়ে যেতে পারেন। তো এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। আর অবশ্যই এইগুলোকে আপনি চেক করে নেবেন, ল্যান্ড সিডিং বা আপনার ইকেওয়াইসি, ব্যাংক ম্যাপিং এগুলোকে চেক করে নেবেন। এখান থেকে যদি আপনার কিছু ন করা থাকে বা আপনার এখানে কিছু না দেখায় তাহলে অবশ্যই আপনাকে ইকেওয়াইসি বা আপনার ব্যাংক সিডিং করতে হবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, মানে আপনি কবে লাস্ট ইনস্টলমেন্ট পেয়েছেন ওটাকে আপনাকে এখানে দেখাবে। তো আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে পাচ্ছেন 9 নম্বর আছে, মানে এটা রেজিস্ট্রেশন যবে হয়েছে 9টা কিস্তি চলছে, কিন্তু গভর্নমেন্ট এখন 19 নম্বর কিস্তি দিচ্ছে। তো এখানে আপনার এখানে দেখাবে পেমেন্টে এখানে ওয়েটিং দেখাবে, মানে আপনার 19 নম্বর কিস্তি আসলে এগুলো আপনার কবে পেয়েছেন, কত টাকা পেয়েছেন, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট ঢুকেছে, এগুলো সব এখানে আপডেট হয়ে যাবে। এইভাবে আপনি আপনার চেক করতে পারবেন আপনার pm kisan Samman Nidhi যোজনার অ্যাকাউন্ট ঠিকঠাক আছে কি নেই। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করবো। Thank you friends.